আজ এই মুখরোচক স্লোগানের চোরা বালিতে আমরা অনেকে হারিয়ে যাচ্ছি। আমরা আমাদের ঈমানের জন্য, ঈমানের খাতিরে ভালোবাসা এবং বৈরিতার জায়গাটা থেকে আমরা সরে গিয়ে আমরা মূলত আমাদের দিন এবং ঈমানের ব্যাপারে উদাসীন হয়ে যাচ্ছি, আর যার ফলশ্রুতিতে কুফরির কাছাকাছি আমরা চলে যাচ্ছি নিজের অজান্তে। আপনি অতি উদার হয়ে কুফরির কাছাকাছি চলে যাবেন। আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে ভালোবাসি এবং এই ভালোবাসাটা অন্য কারোর জন্য আমরা রাখি না। এর মানে এই না যে আমরা অন্যদেরকে ঘৃণা করি, কিন্তু আমার ভালোবাসার একটা ভিত্তি হলো আমার পারিবারিক বন্ধন। আমি আমার বাপ, মা, ভাই, বোন, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, পরস্পরকে আমরা যে ভালোবাসাটা দিই, এটা আরেকজনকে দেই না। ঠিক একইভাবে ঈমানের খাতিরে আমার একটা ভালোবাসা হবে, এটা রিজার্ভ ফর মুমিনিন, এটা অন্য কারোর জন্য আর হবে না। আমি অন্য ধর্মের মানুষকে ভালোবাসবো মানুষ হিসাবে সন্দেহাতীতভাবে, কিন্তু তিনি আল্লাহর প্রতি অবিশ্বাসী, আখিরাতের প্রতি অবিশ্বাসী, সেই জায়গা থেকে আমি অবশ্যই তার সাথে আমার একটা দ্বিমতের জায়গা থাকবে, একটা দেয়াল প্রাচীর থাকবে। অর্থাৎ ভালোবাসার পাশাপাশি তার সাথে আমার একটা মতের ভিন্নতা, আদর্শগত ভিন্নতার কারণে আমি যে আল্লাহর একত্ববাদ বিশ্বাস করি, তিনি সে আল্লাহর সাথে শিরক করেন, যেটা আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন, সেই খাতিরে, সেই কারণে তার প্রতি আমার অপছন্দ, তার আদর্শের প্রতি আমার অপছন্দ লাগা, সেটাও এখানে থাকতে হবে।